Om Namah Shivaya, Om Namah Shivaya. নমস্কার বন্ধুরা, সবাইকে গোপুসোনা চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো দু হাজার পঁচিশ সালে মহা শিব চতুর্দশীর ব্রতের সঠিক সময়সূচি ও ব্রতকথা। চলুন বন্ধুরা, জানা যাক। ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন বুধবার শিবরাত্রির ব্রতের উপবাস। বুধবার সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে শুরু হচ্ছে মহাশিব চতুর্দশীর তিথি। তাহলে চতুর্দশী থাকবে কতক্ষণ? চৌদ্দই ফাল্গুন সাতাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত শিব চতুর্দশী থাকবে, শিব চতুর্দশীর তিথিটা থাকবে। শ্রী শিবরাত্রির ব্রতের পারণ হচ্ছে বৃহস্পতিবার সকাল নটা বেজে চুয়ান্ন মিনিট উনপঞ্চাশ সেকেন্ডের মধ্যে। তাহলে ব্রতের পারণটা করলে কবে করবেন? পারণটা করবেন বৃহস্পতিবার সকালবেলা নটা চুয়ান্ন মিনিট উনপঞ্চাশ সেকেন্ডের মধ্যে, চৌদ্দই ফাল্গুন সাতাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। তাহলে বন্ধুরা বোঝা গেল। বন্ধুরা, তাহলে শিবরাত্রির সঠিক সময়সূচি জানা গেল এবং পারণের সময়ও জানা গেল। এবার আমরা শিবরাত্রির ব্রতের ব্রত কথা চলুন, ব্রতের মাহাত্ম্যটা কি, কেন করব শিবরাত্রি ব্রত, চলুন এবার শিবরাত্রির মাহাত্ম্য বা ব্রত কথা পাঠ করি। বহুকাল আগে বারাণসী ধামে এক ব্যাধ বাস করতেন। পশুবধের দ্বারা তার জীবিকা পালিত হতো। একদিন সেই ব্যাধ সকালে তার তীর ধনু নিয়ে বনে শিকার করতে গিয়ে বহু পশুবধ করে সন্ধ্যা সমাগত দেখে গৃহের দিকে রওনা হলেন। কিন্তু কিছু দূর পথ যাওয়ার পর সে অন্ধকারে পথ দেখতে না পেয়ে এক গাছের তলায় বসে পড়লেন। তারপর গভীর জঙ্গলে হিংস্র জন্তুর ডাক শুনে ভয় পেলেন। রাত্রিতে থাকবে কোথায়? তখন তিনি মনে মনে ভাবছেন, চিন্তা করছেন, গাছের উপরে উঠে পড়লেন। একটি জালে মাংসের ঝোলা বেঁধে রেখে সেই ডালেই বসে রইলেন। সেই গাছটি ছিল বেল গাছ, আর সেই গাছের নিচে ছিল একটি শিবলিঙ্গ। প্রথমে বেদ সেই গাছে উঠে বসবার সময় সেই গাছের শিশিরে ভেজা কয়েকটি বেলপাতা খসে শিবলিঙ্গের উপরে পড়ল। সেই দিন ছিল শিব চতুর্দশী ব্রত, দৈব ক্রমে আর কি। বেদও ছিল উপবাসী, তাই শিবের মাথায় বেলপাতা পড়ায় তিনি সন্তুষ্ট হলেন। বেদ কিছুই জানত না, তথাপি তার শিব চতুর্দশী ব্রতের ফল লাভ হলো। বেদ রাত্রিতে বাড়ি না ফেরা তার বাড়ি সবাই চিন্তা করছিলেন, কোথায় রইল সে, বা তার কোনো বিপদ হলো না তো। রাত প্রভাত হতে বেদ ফিরে এলেন। তাকে দেখে সবাই খুশি। তার স্ত্রী তারপর তাকে খেতে দিলেন। এমন সময় এক অতিথি তার ঘরে এলেন। সে তার সেই খাবার অতিথিকে ভোজন করালেন, তাতে তার ব্রতের পালনের ফল লাভ হলো। কিছুদিন পরে বেদ অসুস্থ হয়ে মারা গেলেন। যমদূতেরা তাকে নিয়ে যাওয়ার জন্যে উপস্থিত হলেন। তখনই শিবদূতেরা এলে উভয় দলের মধ্যে যুদ্ধ হলো, পরাজিত হলো যমদূতগণ। তারপর শিবদূতগণ বেদকে কৈলাসে নিয়ে গেলেন। তাদের পেছনে যমদূতেরা ধাওয়া করল। কৈলাসের দ্বারে নন্দী ছিলেন পাহারায়। যমদূতেরা সেখানে ঢুকতে পারল না। নন্দীকে জিজ্ঞাসা করল, মহাপাপী বেদকে আমরা নিয়ে যাব। তখন নন্দী বললেন, বেদ সারা জীবন প্রাণী হিংসা করলেও শিবরাত্রিতে বিল্লপত্র দ্বারা শিব পূজা করায় তার সকল পাপ বিনষ্ট হয়েছে। তখন যমদূতেরা যমের কাছে ফিরে গিয়ে বেদের বিষয় সকল জানালেন। যম বললেন, যমরাজ তখন বলছেন, যে সকল ভক্ত বিষ্ণু পূজা অথবা শিবের পূজক শিবরাত্রি ব্রত করে, তা আর কেহ যদি বারাণসী ধামে মারা যায়, তার উপর আমার কোনো অধিকার থাকে না। তারপর থেকে এই ব্রতের কথা জগতে প্রচারিত হলো। মানে যমদূতেরাও ভয় পেয়ে গেলেন যে যমরাজ স্বয়ং নিজে বললেন, যে সকল ভক্ত বিষ্ণু পূজক, বিষ্ণুর পূজক অথবা শিবের পূজক এবং শিবরাত্রি ব্রত করে আর এবং কেউ যদি বারাণসী ধামে মারা যান, তার উপর আমার মানে যমরাজের কোনো অধিকার থাকে না। তারপর থেকে এই ব্রতের কথা জগতে প্রচার হলো। এইভাবে এইভাবে বেদ অজান্তে শিবরাত্রির ব্রতের ফল পেয়ে শিবলোক ধাম প্রাপ্ত হলেন। বন্ধুরা, এই দিন এই আমাদের আজকে শিবরাত্রিতে উপবাস থেকে মহাদেবের উপবাস থেকে সন্ধ্যের সময় গঙ্গা জল, ঘি, মধু এবং দুধ, ডাব দিয়ে মহাদেবকে সন্ধ্যের পর অভিষেক করতে হবে এবং পাঁচটা পাঁচটি বেলপাতা, কিছু অপরাজিতা ফুল, কিছু গাঁদা ফুল দিয়ে শিবের অভিষেক করে পুজো করে আরতি করে। বন্ধুরা, সর্বশেষে ডাবের জল দিয়ে পুজো করে এবং ঘিয়ের বাতি করে আরতি করবেন এবং ধূপ ধুনো দিয়ে বাড়িতে পুজো করবেন। কিন্তু বন্ধুরা, অবশ্যই মনে করে আজকের দিনে একবার মহাশিবরাত্রি ব্রত কথা পাঠ বা শ্রবণ করবেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। Hara Hara Mahadev. Om Namah Shivaya. সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। Om Namah Shivaya. শান্তায় করণং ত্রহেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গুতি পরমেশ্বর। Om Namah Shivaya. Om Namah Shivaya. Om Namah Shivaya. বন্ধুরা, আজকের দিনে সবাই মাতা পার্বতী দেবী এবং প্রভু ভোলানাথের প্রতি ভক্তি সমর্পণ করবেন। যার যেমন সুবিধে তেমন রাত্রি জাগরণ করবেন।